আসলে হচ্ছিল না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যাব হচ্ছে khoiyachora ঝর্ণাতে। তো সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা দেখতে দেখতে khoiyachora ঝর্ণার দিকে যাচ্ছি। আর যাওয়ার পথে অনেক সুন্দর একটা রাস্তা দেখে মন মুগ্ধকর হয়ে গেল। আসলে গ্রামের রাস্তাগুলো অনেক বেশি সুন্দর থাকে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম টিকিট কাউন্টারের কাছে। দেখতে পাচ্ছেন আপনাদের কাছ থেকে জনপ্রতি টিকিট ভাড়া নিবে 20 টাকা করে। দেন হচ্ছে কি আপনারা 14টা ঝর্ণা আপনারা ঘুরতে পারবেন।
এটাই যাইতে চাইছিলাম আমরা বাঁশবাড়িয়া সি বিচ, কিন্তু আল্লাহ আমাদেরকে প্ল্যান করে khoiyachora ঝর্ণাতে নিয়ে আসছে। তো
khoiyachora ঝর্ণাতে যাইতে হলে আপনাকে অনেক দূর হাঁটতে হবে, মানে হচ্ছে গিয়ে 8-10 মিনিট হাঁটতে হবে। দেন হচ্ছে গিয়ে আস্তে আস্তে আপনারা চলে যাইতে পারবেন khoiyachora ঝর্ণাতে, মানে হচ্ছে গিয়ে 14টা ঝর্ণা যেখানে আছে। তো যাওয়ার পথে অত সুন্দর সুন্দর ভিউ পাবেন আপনারা। এখানে চাইলে আপনারা বসে বসে কিছুক্ষণ টাইম নিতে পারেন। আসলে আল্লাহর সৃষ্টি কত বেশি সুন্দর তা যদি আপনি প্রকৃতির মাঝে না হারিয়ে যান তাহলে কখনোই বুঝতে পারবেন না। তো আমরা যত দূর যাচ্ছিলাম ততই সুন্দর লাগতেছিল। আর বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার ছিল, তাই আরও ঠান্ডা বাতাস, শীতল বাতাস আসতেছিল, তাই হাঁটতেছিলাম আর ভালো লাগতেছিল। বলতেছিলাম যে ভাই আজকে তো হয়তো বৃষ্টি আসতে পারে। তো আপনারা যদি ভালোভাবে ঝর্ণা উপভোগ করতে চান তাহলে হচ্ছে গিয়ে খাড়া পাহাড়টা আপনাদেরকে ট্রেকিং করে উপরে উঠতে হবে। যত উপরে উঠতে পারবেন ততই ভালো ভিউ দেখতে পারবেন আপনারা।
মানে একটা জিনিস আপনাদেরকে দেখাই, khoiyachora
আসলে একটা কথা আছে না যে আপনি যত বেশি কষ্ট করবেন ফলাফলটা তত ভালো হবে। তো আল্লাহর সৃষ্টিটা দেখতে হলে আপনাকে একটু কষ্ট করতে হবে। তো
দেখেন ছোট্ট দেখা যাচ্ছে, আর এই দিক দিয়ে আমরা উঠছি এই যে খাড়া জায়গা দিয়ে। দিদার ভাই উঠবা না? মানে এটা যতটা না মজা ততটা রোমাঞ্চকর একটা জিনিস। এই যে ভাই উঠতেছে, দেখেন কতটা ডাউন হিল থেকে আপ হিলে উঠা লাগে। ভাই এটা না ধরে আপনি শিকড় ধরেন, শিকড় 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 ধরে উঠেন। এটাতে কমফোর্ট নেই, এটাতে পা পিছলে গেলে একবারে একটা বিপজ্জনক কিছু হয়ে যাবো। দিদার ভাই উঠো, উঠতে পার, উঠেন উঠেন, আস্তে আস্তে উঠেন। ভাই উঠো তুমি, দিদার ভাই কই তুমি উঠতেছো? উঠো উঠো, ওই তো দিদার ভাই উঠতেছে। মামা সেই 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 সাবাস, শিকড় ধরে উঠো তুমি, শিকড় ধরে উঠো।
আর এই দিক দিয়া ঝর্ণার পানি পড়তেছে। এই তো অনেক দূর উঠে গেছি যা উপরে, তো যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, দেখি। আসলে khoiyachora ঝর্ণার পাহাড়টা অনেক বেশি সুন্দর, আর টোটালি পুরোটাই একদম। এই যে ভাই আসো, আমরা এখন khoiyachora ঝর্ণাতে পাহাড়ের উপরে। আসলে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে নামতে যাচ্ছি। তো আসলে বৃষ্টি আসলে পাহাড় অনেক বেশি ভয়ঙ্কর হবে। আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে মেইন যে চৌড়া জায়গাটা, এটা আসলে অনেক বেশি ভয়ঙ্কর জায়গা। আপনাদেরকে দেখাই, দাঁড়ান, সামনে একটু সামনে গেলেই ওই জিনিসটা পাবো আমরা। এই যে এখান থেকেই শুরু, পুরোটাই ডাউন হিল, অনেক বেশি ডাউন। তো আমি ভিডিও করতেছি, আপনারা দেখেন, এটা কিন্তু পুরোটাই ডাউন হিল, মানে অনেক বেশি রিস্ক এইটাতে। আসলে পাহাড় সবাই ভ্রমণ করতে পারে না। আজকে বেশ কিছুদিন ধরে আপনাদেরকে রেগুলার ভিডিও দেখাচ্ছি। দিদার ভাই আসতেছো? এই যে ওনারা তো এখনো নামে নাই, অবশ্য নামবে আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে খাড়া জায়গা, একদম ওই যে তারা নামতেছে, দেখেন কি পরিমাণে খাড়া, একদম পুরা লাইক অনেক উঁচু। আর এই দিক দিয়ে তো আরো যতটুকু নামছি দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। তো এখন ওইখানে যেয়ে একটু গোসল করব, পানিতে ভিজবো, দেন হচ্ছে গিয়ে নিচে নামবো। মানে বৃষ্টি শুরু হয়ে গেছে গা ভাই, যাইবা না ভাই? পায়ে ব্যথা পাইছো? এই অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, একজন করে নামো, একজন করে নামো, এখনো বৃষ্টি, একজন করে নামো, বৃষ্টি পড়তেছে অনেক বেশি। আস্তে আস্তে, চাপ নেওয়ার কিছু না, আস্তে আস্তে নাম, আস্তে আস্তে। শুধু মোবাইলটা ওই যে পলিথিনটার ভিতরে ঢুকাইলেই।
কোনো পলিথিন নাই বন্ধু।
ধর আমার মোবাইলটা লো। আচ্ছা আসো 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 আসো, কোনো প্যারা নাই, বৃষ্টি অনেক বেশি শুরু হয়েছে। নামো ভাই, একা একা দাঁড়ায় থাকবে, পিছলা হবে না, কিচ্ছু হবে না।
এই বৃষ্টি এই মাটিতে কিছু হবে না ইনশাল্লাহ, শুধু পিছলা হবে।
যাক আলহামদুলিল্লাহ, এখন আমরা সাঁতার কাটবো এখানে। আসলে অনেক বেশি আর কিছু করার নাই, বৃষ্টি আসতেছে, ভাবলাম যে উপরে যাব, কিন্তু আসলে হচ্ছিল না।
পানিটা নোংরা আসতেছিল রে
ও
বন্ধু।
পানি কতটুকু?
জীবনে পাইছে, ব্যথা পাইছে।
আপনারা উপরে উঠে যান, আমরা উপরে গেছিলাম, উপরে ঝর্ণা খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ ওইখান থেকে খুব ভালোভাবে নামছি। আসলে বৃষ্টি, অনেক বেশি বৃষ্টি আসতেছিল, এই জন্য আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারি নাই মোবাইল সেফের জন্য, আমারটা ওয়াটারপ্রুফ ফোন না। তো দেখতে পাচ্ছেন এখানে আসলাম আপনার khoiyachora ঝর্ণা যাইতে, এইখান থেকে মেনলি হচ্ছে ট্রেকিংটা শুরু। তো এখানে আসলে আপনারা একটা সুন্দর একটি দোকান পাবেন, এখান থেকে আপনারা পানি যাবতীয় সবকিছুই কিনতে পারবেন আর বসে এখানে রিল্যাক্স করতে পারবেন ট্রেকিং করার পরে। তো দেখতে পাচ্ছেন এখানে পানি জাতীয় সবকিছুই পাবে ইনশাল্লাহ। তো খালা ভালো আছেন? তো এখানে আপনার এখানে আসলে কি কি পাবে? পানি হইতে খাবার, দুপুরের খাবার কি খাইতে পারবে বা
দুপুরের খাবার লই, পানি লই, ঠান্ডা লই, সব কিছু আছে।
সবকিছুই আছে না?
সব।
তো এটা কি অর্ডার দিয়ে নিতে হবে নাকি এমনিতে আপনার
না, খানা খাইলে তো অর্ডার করে গেলে আমরা একে একে ফাঁকালাম।
বেশি মানুষজন হইলে অর্ডার করে নিতে হবে নাকি?
বেশি যদি মানুষ হয় তাহলে ফোনে অর্ডার করে, ফোন করে দিলে।
হ্যাঁ, তো আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনার নাম্বারটা কি বলে দিবেন?
আছে আছে।
নাম্বারটা দেখান আমাকে। তো দেখতে পাচ্ছেন আমি এটা ছবি তুলে আপনাদেরকে পাঠিয়ে দিব, বা এই নাম্বারটা দেখে নেন, এই যে নাম্বার 01998172808। এই নাম্বারে আপনি যদি কন্ট্যাক্ট করেন আগে থেকে, আপনাদের যাবতীয় দুপুরের খাবার হইতে সব কিছুই খালা রেডি করে রাখবে, আপনারা আর প্যারা খাইতে হবে না। আর দেখতে পাচ্ছেন এটা আমি দেখাই দিই, এটা হচ্ছে এদিক দিয়ে ঝর্ণাতে যদি আসেন, ঝর্ণাতে আসার পরে এই যে এখান থেকে মেইনলি হচ্ছে গিয়ে khoiyachora ঝর্ণার ট্রেকিং করা শুরু, দেন হচ্ছে গিয়ে এইখানে এই দোকানটা দেখতে পাচ্ছেন। তো সবাই আসার সময় যাদের প্রয়োজন হয় তারা যোগাযোগ করে আসবেন। এই তো এটা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে হচ্ছে তাদের বাড়ি, আর হচ্ছে দোকানটা ওই পাশ থেকে দেখাইছিলাম, দেন হচ্ছে গিয়ে এখানে। তো এখান থেকে আপনারা মনে করেন না যাওয়ার সময় সবকিছুই অর্ডার করে গেলে দেন হচ্ছে গিয়ে ওনারা রেডি করে রাখবে, বা ফোনে জানিয়ে দিলে আগে থেকে, তাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো, কারণ আপনারা খাবারটা রেডিমেড পাবেন। তো এই তো, তো ভালো ছিল আজকের জার্নিটা, খুবই ভালো ছিল। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।